আসসালামু আলাইকুম। কমিউনিটি ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছেন তারা আপনাদের যে কমিউনিটি ব্যাংকের সার্টিফিকেট সেটা নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। সেখানে বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা চলে যাব। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে ঢোকার পরে মোবাইল থেকে একটু অনেকের কষ্ট হবে, পিসি থেকে গেলে সবথেকে ভালো হবে আমার মনে হচ্ছে আর কি। তো আপনারা একটু ওয়েট করবেন, অনেকের তো নেট সমস্যা থাকতে পারে, তো একটু ওয়েট করবেন। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে ঢোকার পরে আমরা একদম নিচে চলে যাব, একেবারে যে নিচে, একদম নিচে যাওয়ার পরে এখানে কিন্তু BPKT একটা অপশন পাবেন আপনারা। যে BPKT অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। BPKT যে অপশন সেখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড। ইউজার নেমে আপনারা আপনাদের বিফি নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে বিফি নাম্বার সেটা বড় হাতের বি বড় হাতের পি স্পেস ছাড়া আপনাদের বিফি নাম্বারটা দিয়ে দিবেন। আর হচ্ছে পাসওয়ার্ডের জায়গায় one two three four five এটা দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসটা আসার পরে আপনারা ওই যে বত্রিশ হাজার টাকা যেটা দেখাচ্ছে your contribution, সেখানে যদি আপনারা ক্লিক করেন আপনারা কখন কত টাকা কাটাইছেন সেটা দেখতে পারবেন। আর সার্টিফিকেট দেখার জন্য একদম কোনায় কিন্তু একটা ইন্টারফেস আছে সার্টিফিকেট নামে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। প্রিন্ট সার্টিফিকেট যে একটা অপশন রয়েছে সেখানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ওপেন যে একটা অপশন রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এটা অবশ্য ডাউনলোড করলে মোবাইলে দেখানো হয়ে যেতে পারে, এজন্য আপনারা এখান থেকে কনভার্ট করতে হবে, পিডিএফে নিতে হবে, অথবা আপনারা যে কম্পিউটার আছে সেখান থেকে প্রিন্ট নিলে সঠিকভাবে পাবেন। আর এখান থেকে যদি না পান আপনারা ওই যে উপরে একটা যে বুথ কোড রয়েছে সেখানে আপনারা যে বুথ থেকে টাকা কেটেছিলেন, অর্থাৎ আপনি টাকা কাটানোর সময় যে জায়গায় কর্মরত ছিলেন সেটা দিয়ে আপনাদের যে বিফি নাম্বার এটা দিয়ে সার্চ করলে চলে আসবে, অথবা প্রিন্ট অপশনে গেলে আপনারা এখান থেকে আপনাদের সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।